নতুন নিয়োগবিধি নিয়ে সরকারের অবস্থান কী তা আজকে হাইকোর্টে হলফনামা জমা দিতে হবে এবং সেটা নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই তোমরা বিস্তারিত জেনে যেতে পারবে। আমরাও সন্ধ্যাবেলাতে এই বিষয়ে আলোচনা করব। শুধু তাই নয়, যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের অবস্থান কী সেটা সম্পর্কেও জেনে যেতে পারবে। এরপর যদি দেখা যায় যে নতুন নিয়োগবিধি পরিবর্তন হয় বা নতুন নিয়োগবিধি নিয়েই যদি পরীক্ষা হয়, সেটা কি হবে যেটা জানতে পারবো, তার উপর ডিপেন্ড করে আগামী দিনে তোমাদেরকে কীভাবে এগিয়ে যেতে হবে সেই সম্পর্কে আমরা সন্ধ্যাবেলা আলোচনা করব। তো এখন যে বিষয়গুলো বারবার ধরে উঠে আসছে, যার জন্য আমি ভিডিওতে এলাম, সেটা হচ্ছে যে পরীক্ষা পিছানোর সম্ভাবনা কতটা। কারণ গতকালই একটা তোমরা খবর পেয়েছো যেখানে পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নেই। এখন তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই বিষয়ে আমি ভিডিও এর আগেও বলেছিলাম যে দেখো, তোমাদেরকে সেপ্টেম্বর মাস পরীক্ষা হবে সেটা ভেবেই এগিয়ে যেতে হবে। ওভারঅল যত অ্যাসপারেন্টরা রয়েছে প্রত্যেকের একই অবস্থা, যে এত কম সময়ের মধ্যে সমগ্র সিলেবাসটাকে সম্পূর্ণ করা এবং সমগ্র সিলেবাসটাকে শেষ করা, তার সাথে প্র্যাকটিস করে এগিয়ে নিয়ে যাওয়া একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। যে তোমরা তোমাদের এখন মাইন্ড সেট আপটা থাকবে সেপ্টেম্বর মাস। এরপর যদি দেখা যায় যে কোনো কারণবশত দেখা গেল কি যে পরীক্ষা পিছোচ্ছে, যদি পরীক্ষা পিছিয়ে যায় সেটা তোমাদের বেনিফিট। তো তার জন্য এখন থেকে ভাবো না যে তোমাদের পরীক্ষা পিছবে, তবে সম্ভাবনা খুবই কম। এরপরে হচ্ছে Edit option নিয়ে তোমাদের অনেকটা চিন্তা, অনেকটাই তোমরা দুশ্চিন্তাগ্রস্ত রয়েছো, তার জন্য কয়েকটা কথা বলে দিই। দেখো, এডিট অপশানে তোমরা কি কি এডিট করতে পারবে আর কি কি পারবে না, এই নিয়ে যতক্ষণ না রাজ্য সরকার সঠিকভাবে বলছে, বাকিটা পুরোটাই কিন্তু সম্ভাবনার উপর আমাদেরকে বলতে হচ্ছে। যদি মেজর কিছু ভুল হয়, এই যে যেমন অনেকে বলছো যে সিগনেচার করা হয়নি, অনেকেই সিগনেচারটা না করে ফর্ম ফিল আপটা করে ফেলেছো, তো তাদেরকে বলবো দেখো একাধিক ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, সেক্ষেত্রে আরেকটা ফর্ম তোমরা ফিল আপ করে দিতে পারো, সেক্ষেত্রে রিস্কটা অনেক কমে যাবে। এরপর ছোটোখাটো যে ভুলগুলো রয়েছে, ছোট ছোট ভুল যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তোমরা এডিট ডেফিনেটলি করতে পারবে, কিন্তু মেজর ভুল যদি থাকে সেক্ষেত্রে তোমরা নতুন করে একটা ফর্ম ফিল আপ করে নাও, তাতে তোমরা অনেকটাই সেফ থাকবে। এরপর তোমাদেরকে আরেকটা কথা বলি, দেখো সরকার সবসময় চাইবে যে যারা সতর্কভাবে ফর্ম ফিল আপ করছে না তাদেরকে বাতিলের জায়গায় ফেলে দেওয়া। এরপর যখন Edit option দেবে, সেই এডিট অপশানে যদি মেনশন করে দেয় যে এই বিষয়গুলি ছাড়া বাকি অংশগুলি তোমরা এডিট করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু যারা মেজর ভুল করেছিলে তারা কিন্তু বাদ পড়ে যাবে প্রথমেই। তাই এই সময় তোমাদের উচিত যে আরেকটা ফর্মকে ফিল আপ করে নেওয়া, তাতে করে তোমাদের তোমরা নিজেরা সেফ জোনে থাকবে। এরপর বাকি বিষয় তো তোমাদেরকে বললাম যে যতক্ষণ না ইনস্ট্রাকশন আসছে এডিট অপশানে ততক্ষণ পর্যন্ত কেউই সঠিকভাবে আমরা বলতে পারবো না। হ্যাঁ, তবে তোমরা যদি ওই ফোন নাম্বারগুলোতে যেগুলো এসএসসির হেল্পলাইন ফোন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো, সেখানেও সদুত্তর হয়তো তোমরা পেয়ে যাবে। তো এই প্রশ্ন নিয়ে অনেক কমেন্ট এসেছিলো এবং আমি সেই সব কমেন্টের উত্তর দিতে পারিনি বলেই আজকের একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে বিষয়টি অবগত করতে চলেছি বা অবগত করলাম। এরপরেও যদি তোমাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট ফেলো এবং সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো। আর আজকে কি আপডেট আসছে সেটা ইভিনিংয়ে আমি আরেকটা ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে ছোট্ট করে বলে দেবো কী হতে চলেছে, যে নতুন নিয়োগবিধি পরিবর্তন হতে চলেছে কিনা বা নতুন নিয়োগবিধিকে নিয়েই পরীক্ষা হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা আমরা সন্ধ্যাবেলায় করে নেবো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।